আমরা কি ইতিহাসের এমন এক প্রান্তে দাঁড়িয়ে আছি যেখানে মানুষের তৈরি যন্ত্রই মানুষকে ছাপিয়ে যাবে? সিলিকন ভ্যালির ল্যাবে যখন এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি হচ্ছে, তখন আমাদের মনে এক গভীর আতঙ্ক, মানুষের কি আর কোনো প্রয়োজন থাকবে না? কিন্তু আজ থেকে এক শতাব্দী আগেই ভারতের বিপ্লবী ঋষি Sri Aurobindo এই সংকটের কথা লিখে গিয়েছেন। তার কাছে এই সংকট কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট নয়, এটি হলো বিবর্তনীয় সংকট। Sri Aurobindo আমাদের শিখিয়েছেন, মানুষ বিবর্তনের শেষ কথা নয়। বানর থেকে মানুষের জন্ম হয়েছে ঠিকই, কিন্তু মানুষ হলো বিবর্তনের একটি মধ্যবর্তী পর্যায়। তিনি বলতেন, যেমন জড় থেকে প্রাণ এসেছিল আর প্রাণ থেকে এসেছিল মন বা বুদ্ধি, তেমনি মানুষের বর্তমান এই সীমাবদ্ধ বুদ্ধির ওপারে আরও এক বিশাল জগৎ রয়েছে, যার নাম অতিমানস চেতনা। শ্রী অরবিন্দের দর্শন বলে, এআই বড়জোর মানুষের বুদ্ধিকে বা ইন্টেলিজেন্সকে নকল করতে পারে, কিন্তু আমাদের চেতনা বা কনসাসনেসকে নয়। এআই মেকানিক্যাল, এটি তথ্যের ওপর চলে, আর মানুষের চেতনা হলো সচ্চিদানন্দ, যা অসীম আনন্দ এবং সত্যের উৎস। যন্ত্র আমাদের কাজ সহজ করতে পারে, কিন্তু বিবর্তনের পরবর্তী ধাপে পৌঁছতে হলে আমাদের যন্ত্রের ওপর নয়, নিজের ভেতরের অতি মানস শক্তির ওপর ভরসা করতে হবে। শ্রী অরবিন্দের অন্যতম প্রধান শিক্ষা ছিল মানব সংকটে। বর্তমান পৃথিবী প্রযুক্তির মাধ্যমে ইন্টারনেটে যুক্ত হয়েছে ঠিকই, কিন্তু আমাদের মন আজও জাতি, ধর্ম আর ইগোর দেয়ালে বন্দী। এই একতা যান্ত্রিক বা মেকানিক্যাল। Sri Aurobindo বলতেন, যতক্ষণ মানুষের চেতনার রূপান্তর না ঘটবে ততক্ষণ বাহ্যিক শান্তি অসম্ভব। প্রকৃত একতা তখনই আসবে যখন মানুষ নিজেকে কোনো দেশের নাগরিক হিসেবে নয়, বরং বিশ্ব মানবের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখবে। তাহলে এই ডিজিটাল সংকটের সমাধান কি? শ্রী অরবিন্দের মতে সমাধান হলো Inটিগ্রাল যোগ, পালানো নয়, বরং এই প্রযুক্তি আর জগতের মাঝেই নিজেকে দিব্য জীবনে রূপান্তরিত করা। যন্ত্রকে বুদ্ধিতে হারাতে হবে না, বরং নিজের চেতনাকে এমন এক উচ্চতায় নিয়ে যেতে হবে যেখানে কোনো যন্ত্র পৌঁছতে পারবে না। ভবিষ্যৎবাণী করে তিনি বলেছিলেন, অতীত আমাদের ভিত্তি, কিন্তু ভবিষ্যৎ আমাদের খেলার মাঠ।
আজ যখন পৃথিবী থমকে দাঁড়িয়েছে, তখন আসুন আমরা সেই অতি মানুষ আলোর দিকে যাত্রা শুরু করি, কারণ মানুষ হিসেবে আমাদের যাত্রা এখনো শেষ হয়নি। এটি কেবল এক নতুন সূচনার অপেক্ষা। চেতনার এই বিবর্তনে আপনি কি নিজেকে সামিল করতে প্রস্তুত? কমেন্টে জানান আপনার মতামত। আজকের মতো এই পর্যন্তই। প্রতি মঙ্গলবার আর শুক্রবার আসবো আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে।